Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, লুডভিক ক্যান্সার রিসার্চের একটা নতুন গবেষণা একটা মূল প্রক্রিয়া উন্মোচিত হয়েছে, যার মাধ্যমে টিউমারের মধ্যে রোগ প্রতিরোধক কোষগুলি চর্বি গ্রহণ করে। আর এটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যা বিপাকীয় চেক পয়েন্ট হিসাবে কাজ করে এবং শরীরের ক্যান্সার বিরোধী রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করে। এই আবিষ্কারের উপর ভিত্তি করে লুডভিক লাউসানের পিং চি হো এবং ইউরো you এর নেতৃত্বে একটা গবেষণা দল শিউফেং তেজেং এবং চিন হসিয়ান অৎসাই এর সহযোগিতায় সম্ভাব্য ক্যান্সার ইমিউনোথেরাপি হিসাবে এই চেক পয়েন্টকে ব্যাহত করার জন্য একটা অভিনব অ্যান্টিবডি তৈরি করেছেন তারা। PLT 012 নামক এই অ্যান্টিবডিটি চর্বি সমৃদ্ধ টিউমার মাইক্রো এনভায়রনমেন্টসের মধ্যে ইমিউন কোষে পাওয়া লিপিড ট্রান্সপোর্টার CD36কে লক্ষ্য করে এবং বাধা দেয়। ক্যান্সার ডিসকভারিতে প্রকাশিত ফলাফল অনুসারে প্লট 12 এবং CD36-এর মধ্যে মধ্যস্থতাকারী লিপিড গ্রহণকে এটা ব্লক করে এবং এই বিষয়ে কার্যকরভাবে বিপাকীয় চেকপয়েন্টকে অক্ষম করে, যা ইমিউন ফাংশনকে ব্যাহত করতে পারে। প্রি ক্লিনিক্যাল গবেষণায় প্লট 012 হেপাটোসেলুলার কার্সিনোমা এবং কোলন ক্যান্সার লিভার মেটাস্টেসের মাউস মডেলগুলিতে টিউমার বিরোধী রোগ প্রতিরোধ ক্ষমতা পুনরুদ্ধার করে এবং উল্লেখযোগ্যভাবে টিউমার বৃদ্ধিকে বাধাও দিতে পারে। যদিও চেকপয়েন্ট ব্লকেড ইমিউনোথেরাপি ক্যান্সার চিকিৎসার পদ্ধতিতে রূপান্তর এনেছে, তবুও বেশ কয়েকটি প্রধান ধরনের টিউমারের বিরুদ্ধে তাদের সাফল্য কিন্তু সীমিত, বিশেষ করে যেগুলি অত্যন্ত ইমিউনো সাপ্রেসিভ মাইক্রো এনভায়রনমেন্ট তৈরি করে। উনি বলছেন, আমাদের গবেষণায় দেখা গেছে যে প্লট 12 ইমিউনোথেরাপি প্রতিরোধী লিভার ক্যান্সার মডেলগুলিতে শক্তিশালী অ্যান্টি টিউমার প্রতিক্রিয়া তৈরি করে এবং চেকপয়েন্ট ব্লকেড ইমিউনোথেরাপির পাশাপাশি অন্যান্য স্ট্যান্ডার্ড অফ কেয়ার চিকিৎসা পদ্ধতির সাথে শক্তিশালী সমন্বয়ে প্রদর্শন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।